আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। আজকে না বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিটা পড়ে আবহাওয়াটা খুবই ভালো হয়েছে, যেহেতু গরমটাও কমে গেছে, যেহেতু প্রচুর গরম পড়ছিল তো গরমটাও একটু কমছে। আর রাতে তো এখন ফ্যান চালানোই লাগে না, এরকম অবস্থা হয়েছিল। তো বৃষ্টিটা পড়ে খুবই ভালো হয়েছে, স্বস্তি ফিরে পাইছিলাম। তো যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু রান্না, আর আমাদের প্রতিদিনের কাজ মেয়ে মানুষের যে রান্না, এটা তো করাই লাগবে। তো আজকেও আমরা রান্না করতে আসলাম। তো আমার ছেলের জন্য একটু মুরগির মাংস রান্না করলাম আজকে। তো মাংসটা আমি কষা কষা করেই রান্না করছি ওর জন্য। তো আজকে বৃষ্টি পড়ছে যেহেতু, সেহেতু আমি একটু ভাজাভুজিও খেতে মন চাইছিল। তো কি করা যায়, কি ভাজাভুজি করব ভাবছিলাম। ভাবতে ভাবতে সে ঘরে যা আছে তাই তো করব। তো ঘরে মুগের ডাল ছিল, বাদাম ছিল। তো আমি যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তো বৃষ্টির কারণে আজকে একটু ভাজাভুজি করা, তাই মুগের ডালটা ভেজে নিলাম। তারপরে ছিল বাদাম, এগুলো সবই আমাদের ঘরের ক্ষেতের তোলা। তো বাদামগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তাই এত মানে জ্বলন্ত চুলা, জ্বলন্ত চুলায় বাদামটা ভাজা যায় না, আর বাদাম ভাজলেও অত ভালো হয় না, পুড়ে যায়। তো আমি আস্তে আস্তে করে ভাজছিলাম। তো আবার একটা খুলেও দেখছিলাম যে হয়েছে কি না। তো দেখি হয়েছে, কিন্তু অল্প। এটা চুলার আছে মানে কম আঁচে দিলে হয়তো একটু ভালো মচমচে হবে। তো বাদাম ভাজাটা হয়ে গেছে, এটা বিকালে খাবো এই জন্য ভেজে রাখছিলাম। তা আজকে আমি মায়ের জন্য একটা ব্লাউজ বানাইছি। যেহেতু আমার প্রথম কাজ, প্রথম মেশিন, সেহেতু আমার মায়ের জন্য মাকে দিয়েই শুরু করি। তো মাকে আজকে একটা ব্লাউজ বানিয়ে দিলাম। এটা মায়ের হলো প্রিন্টের শাড়ির ব্লাউজ পিস ছিল ঘরে। তো আমি মনে করলাম যে এটা দিয়েই ট্রাই করি, দেখি পারি কিনা। পরে দেখি না, আলহামদুলিল্লাহ ব্লাউজটা আমি বানাতে পেরেছি। তো আমার মা আবার খুশি হয়ে বলল, যেহেতু প্রথম কাজ করছিস, আমাকে দিয়ে শুরু করছিস। মা আবার খুশি হয়ে আমাকে মজুরি দিল। তো যেহেতু মধ্যবিত্ত পরিবারের মেয়ে হলে হয় কি, অনেক হিসাব করে চলতে হয়। তো আমাকে টাকা দিল, আমি আবার আমার ছেলের কাছে টাকাটা দিলাম যে বাবা ব্যাংকে ঢুকাই রাখো টাকাটা। তো আমার ছেলে আবার সেই কাগজের টাকা তো ব্যাংকে ঢুকাতে একটু অসুবিধাই হচ্ছিল। তো আমি আবার ভাঁজ করে আমার ছেলের হাতে দিচ্ছিলাম। তো আমার ছেলে আবার আস্তে আস্তে করে টুকটুক করে ব্যাংকের ভিতরে ঢুকাই দিল। সে খুব খুশিই ছিল ব্যাংকে ঢুকাতে টাকা, খুব আনন্দও পাচ্ছিল। আল্লাহ হাফেজ, আজ এখানেই বিদায় নিচ্ছি।